এক নারীর সঙ্গে ছবি ভাইরাল, rashed Khan বললেন তিনি আমার স্ত্রী। সম্প্রতি একটি দাতব্য অনুষ্ঠানে এক নারীর সঙ্গে দেখা যায় afganistan এর তারকা ক্রিকেটার রশিদ খানকে। তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। এরপর গতকাল রাতে ইনস্টাগ্রামে রশিদ নিজেই জানালেন সেই নারী তার স্ত্রী। rashed Khan 3 মাস আগে বিয়ে করেছেন তাকে। ইনস্টাগ্রাম পোস্টে rashed Khan আরও লিখেছেন, 2025 সালের 2 আগস্ট আমি জীবনের নতুন ও অর্থপূর্ণ অধ্যায় শুরু করেছি। আমি এমন একজন নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি যে ভালোবাসা, শান্তি আর জুটির প্রতীক। এমনটা আমি সবসময় আশা করতাম। সত্যিটা খুব সহজ যে তিনি আমার স্ত্রী আর আমরা দুজন একসঙ্গে আছি। এখানে কিছুই লুকানোর নই। যারা আমাদের প্রতি সহৃদয় ও সহানুভূতিশীল ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। তবে এরপর পাকিস্তানি সংবাদ মাধ্যম দুনিয়া নিউজ সহ একাধিক গণমাধ্যম দাবি করেছেন এটি রশিদ খানের দ্বিতীয় বিয়ে, যদিও তিনি নিজে এই বিষয়টি নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি। তবে কি তার প্রথম স্ত্রীর সঙ্গে কি তার সম্পর্কের ইতি ঘটেছে, নাকি প্রথম স্ত্রী থাকতেই দ্বিতীয় বিয়ে করেছেন তিনি? এখনও পর্যন্ত এই প্রশ্নগুলির কোনো উত্তর পাওয়া যায়নি। আফগান cricket এর সবচেয়ে আলোচিত তারকা হয়েও কেন নিজের ব্যক্তি জীবন নিয়ে যে রহস্যের জাল আরও ঘন করেছেন রশিদ, সেটা বুঝতে পারছে না তার সমর্থকেরা। পাকিস্তানি সংবাদ মাধ্যমের দাবি, গত বছরের অক্টোবরে কাবুলে অনুষ্ঠিত হয়েছিল রশিদ খানের প্রথম বিয়ের অনুষ্ঠান। রাজধানীর ইম্পেরিয়াল কন্টিনেন্টাল হোটেলে একসঙ্গে বিয়ে করেন rashed Khan ও তার 3 ভাই আমির খলিল, জাকিউল্লাহ ও রাজা খান।